ছোট সময় থেকে এরা তিন ভাই, এরা জীবনও সুন্দরভাবে জীবনটারে অতিবাহিত করতে পারে নাই। এই যে এরা জ্ঞাতি গোষ্ঠী হয়ে এক হয়ে অত্যাচার নির্যাতন সহ্য করতে করতে শেষ জীবনে মারা গেল এমনি।
জমি সংক্রান্ত বিরোধের জেরে শরীয়তপুরে দুপক্ষের সংঘর্ষে এক স্কুল শিক্ষক নিহত হয়েছেন। শরীয়তপুর থেকে মিরাজ পালোয়ানের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। শরীয়তপুরের সদর উপজেলার দক্ষিণ মধ্যপাড়া গ্রামে জমি সংক্রান্ত বিরোধের জেরে দুপক্ষের সংঘর্ষে সুজন সাহা নামে এক স্কুল শিক্ষককে পিটিয়ে আহত করেন প্রতিপক্ষের লোকজন। পরিবারের লোকজন গুরুতর আহত অবস্থায় সুজন সাহাকে শরীয়তপুর সদর হাসপাতালে ভর্তি করেন। সেখানে তার অবস্থা অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে চিকিৎসক। পরে অ্যাম্বুলেন্স যোগে ঢাকার উদ্দেশ্যে রওনা হলে জাজিরা পর্যন্ত পৌঁছালে বিকেল 3টার দিকে শিক্ষক সুজন সাহার মৃত্যু হয়। নিহত সুজন সাহা সদর উপজেলার দক্ষিণ মধ্যপাড়া গ্রামের মৃত হরিদাস সাহার বড় ছেলে। তিনি শরীয়তপুর পৌরসভার আঙ্গারিয়া উচ্চ বিদ্যালয়ের সিনিয়র সহকারী শিক্ষক ছিলেন। মঙ্গলবার 12টার দিকে শরীয়তপুর সদর উপজেলার দক্ষিণ মধ্যপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। নিহতের পরিবার সূত্রে জানা যায়, সুজন সাহার পরিবারের সাথে দীর্ঘদিন যাবৎ একই গ্রামের শান্তি সাহার জমি সংক্রান্ত বিরোধ চলে আসছে। এ নিয়ে আদালতে মামলা চলমান। বিরোধপূর্ণ জায়গায় বেড়া দেওয়াকে কেন্দ্র করে আজ দুপুরে দুপক্ষের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে সংঘর্ষ হয়। এ সময় প্রতিপক্ষের কাঠের আঘাতে মাথায় গুরুতর আঘাতপ্রাপ্ত হন সুজন সাহা।
প্রায় কদিন পর পরই ঝগড়া চলে, আজকেও সেরকম ঝগড়া চলছিল। সেই ঝগড়ার পরে অল্লকি বাড়িতে যে মহিলা, মানে ওই ঘরে যে মহিলা ছিল, হে ফোন কইরা, মানে তারা আঙ্গেরা দুইটা দোকান আছে, ওখান থেকে ওনার ছেলে ডাইকা আনছে, ছেলে কর্মচারী ডাইকা আইনা সেরাই ওই কর্মচারী আর হের ছেলেরা আইসা কোনো কথাই বলে নাই। ওই বাড়ির মধ্যে একটা দড়ি টানানো একটা বড় কাঠ ছিল, মোটা কাঠ, ওইখানে নিয়েই প্রথমে আমার স্বামীর গায়ে, স্বামীর পিঠ পিঠে লাগছে। তারপর উনি গেছে, আমার ভাসুর, উনি গেছে আটকাইতে, উনি আর কিচ্ছু করে নাই, উনি কোনো সময় অকথ্য ভাষাও করে না, জানেন তো একজন শিক্ষক মানুষ। উনি খেয়ে ধরতে গেছে, ধরতে গেছে পরে মাথাটার মধ্যে লাগছে, লাগছে পরেই রক্ত। আমরা তো কিছুই বুঝতে পারলাম না কি থেকে কি হয়ে গেল। তারপর হসপিটালে আনলো, এখান থেকে বললো ঢাকা নিয়ে যাইতে, ঢাকা তো নিয়েও যেতে পারলো না।
ছোট সময় থেকে এরা তিন ভাই, এরা জীবনও সুন্দরভাবে জীবনটারে অতিবাহিত করতে পারে নাই। এই যে এরা জ্ঞাতি গোষ্ঠী হয়ে এক হয়ে অত্যাচার নির্যাতন সহ্য করতে করতে শেষ জীবনে মারা গেল এমনি, খুন হইতে হইলো আর এমনি।
আমাদের যেখানে থাকি, ওই বাড়ির সম্পত্তির মালিক হয়েছে সুরধনী সাহা, কুসুম কুমারী সাহা। এই জমি নিয়ে তাদের সাথে দীর্ঘদিন যাবৎ দ্বন্দ্ব।
কাদের সাথে?
আমার চাচা শান্তি সাহার সাথে, আমার বাবা থাকা অবস্থায়। তারা বলতেছে সম্পত্তি আমাদের একা। এরা বললে তারা নিজের নামে মিউটেশন করছে 1979 সালে একবার একা। একের পর এক করতেই যাচ্ছে। লাস্টে এখন মামলা আছে আপনার ডামুড্যা কোর্টে, বন্টন মামলা। মামলা সাক্ষী স্টেজে গেছে, বৃহস্পতিবার আমার তারিখ, 12 তারিখে সাক্ষী। এখন ওই মামলায় হাজিরা দেয় কিন্তু উপস্থিত হয় না, সময় চায় খালি ওর উকিল। গতকাল রাতে আমার মনোহর বাজার আবু বকর মোল্লা ডাকিয়ে বলতেছে যে আমি মামলা দুদিনের মধ্যে ভাঙ্গা দেবো, কোর্ট কাছারি সব বাদ।
আমি বলি, ঠিক আছে, আপনার মুরব্বী যা ভালো করেন তাই করবেন। এই সাহস নিয়ে সে আজকে সকালে এই আমার ভাইয়ের সাথে কথা কাটাকাটি দিয়েছে, এক পর্যায়ে মাথায় বাড়ি দিছে, মাথায় আঘাত পাইছে, রক্ত পড়ছে, হাসপাতালে ভর্তি করছে। আমি ছিলাম অফিসে নড়িয়াতে, আমি আসছি, আইসি আসে দেখি এখানে ভর্তি করছে, অবস্থা ভালো না। ডাক্তার বলছে আপনার তারা নিয়ে ঢাকা নিয়ে যান। ঢাকা নিয়ে গেছি, কাজী ডাক্তারে গেছি, এরপর আর দেখি যে পা তার চলে না। পরে আবার জাজিরা হাসপাতালে নিয়ে গেছি, ডাক্তার বলছে যে
বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক। দীর্ঘদিন আমরা একই উপজেলায় কর্মরত আছি, চাকরি করতেছি। আমি আমার জানা মতে সুজন সাহা অত্যন্ত ভালো লোক ছিলেন। কখনো আমাদের এই শিক্ষক সমাজের মধ্যে কারোর সাথে কোনো দ্বন্দ্ব, সংঘাত, মনোমালিন্য এগুলির সাথে তিনি জড়িত ছিলেন না।
শরীয়তপুর জেলার সকল সংবাদ সবার আগে পেতে শরীয়তপুর টেলিভিশন ইউটিউব ও ফেসবুক পেজ সাবস্ক্রাইব ও ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটে। আল্লাহ হাফিজ।